পড়াশোনা অনার্স কমপ্লিট, কেমিস্ট্রি।
কোন সাবজেক্ট? গরুর কেমিস্ট্রি আর জীবনের কেমিস্ট্রি মিলাতে পারতেছেন তো?
জি মনে হয় যে ফ্যাটেনিংয়েই বেশি লাভ, কারণ দুধ যেটা হয়, দুধের গরু গাভী যেগুলো, সেগুলো দুধ দহন করে শুধু গাভীর খাওয়াতেই আবার যায়, আর এর ফাঁকে যে বাচ্চাটা যেটা পাওয়া যায় ওটা লাভ।
মিলছে? আচ্ছা। হুম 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 হুম
তবে ওইরকম গাভী আমাদের এলাকায় খুব কম ভাইয়া।
আপনি আগামী দিনে এই প্রজেক্টটা রাখবেন না, তাই তো?
জি।
তো না রাখার পিছনে আপনার লজিকটা কি, যুক্তিটা কি?
না রাখার পেছনে যুক্তি হচ্ছে যে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন বেকারত্ব এবং দারিদ্র এ দুটি হচ্ছে একটা সমাজের স্থিতিশীলতা রাখা বড় চ্যালেঞ্জ। বেকারত্ব যেমন দারিদ্রতা সৃষ্টি করে, আবার দারিদ্রতা তেমনি বেকারের সংখ্যা বৃদ্ধি করে। তাই যুবকথা এই দেশের যুব এবং যুব নারীদের অনুপ্রেরণা দেয়, উৎসাহ দেয়, যাতে করে আত্মকর্মী হয়, উদ্যোক্তা হয়। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার যদুবাটি গ্রামে। এখানে এক যুব ভাই একটি গরুর খামার গড়ে তুলেছেন। আমরা সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
তো আপনার পুরো নামটা যেন কি?
মোহাম্মদ মেজবাউল ইসলাম দেওয়ান।
আচ্ছা, আমিও কিন্তু দেওয়ান।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। কয়টা গরু আছে?
এখন আমার গোয়ালে আছে চোদ্দটা, আঠারোটা,
আগে কয়টা ছিল? ওটা কি করলেন বাকিটা?
চারটা সেল করছি।
বিক্রি করে দিচ্ছেন?
জি।
কতদিন আগে?
গতকাল বিক্রি করছি এক জোড়া, তার দুই দিন আগে করছি এক জোড়া।
কত করে বিক্রি করলেন এগুলা?
এক লাখ চল্লিশ হাজার একটা, আর একটা এক লাখ দুই হাজার।
সেগুলা কিনা ছিল না কি করেছিল?
ওগুলো গাভী গরু আমার কেনা ছিল, সেগুলোর বাচ্চা হয়েছে, বাচ্চা বিক্রি করছি শুধু।
ও বাছুর?
জি।
কত কত মাসের বাছুর?
দশ মাস।
দশ মাসের বাছুর এত টাকা বিক্রি হলো?
জি।
বাছুর কি আপনার না কিনা?
না, ওগুলো কেনা ছিল।
কত করে কিনা ছিল ওগুলা? মা হ্যাঁ,
ওগুলো আমার মা আর বাচ্চা মিলে কিনা ছিল আমার এক লাখ ছত্রিশ হাজার, কোনোটা এক লাখ চল্লিশ হাজার এরকম ছিল।
দুটা বাচ্চার দাম কি উঠে গেছে?
জি।
মাটা ফ্রি হয়ে গেছে মোটামুটি।
জি।
তো আপনার আসলে গরু পালন তো অনেক ধরনের হয়, তো আপনি কোন ধরনের গরু পালন করতেছেন?
হ্যাঁ, আমি এখন মাংসের জন্য যেটা ফ্যাটেনিক।
fattening প্রজেক্ট, যেটা মোটা তাজাকরণ।
জি।
আচ্ছা, আমরা একটু দেখি এই গরুটা কখন কিনছেন,
তারপর এটা আমার কেনা আছে তিন মাস আগে,
কি অবস্থা কিনছিলেন,
প্রেগনেন্ট অবস্থায়।
তখন কত মাসের গর্ভবতী ছিল?
তখন গর্ভবতী ছিল আট মাসের।
আচ্ছা, বাড়িতে এসে আপনার এখানে এসে বাচ্চা দিয়েছে।
জি।
হুম, এক বাচ্চাটা কোথায়?
বাচ্চা বাহিরে, ছোট তো, ছাড়ে দেওয়া আছে, ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে। হুম, তো এটাকে কি করবেন, এটার পরিকল্পনা কি?
এটার পরিকল্পনা আমার আর দুই মাস পর এটা কুরবানিতে চালান করে দিব, আর বাচ্চাটা বড় হয়ে যাবে, বাচ্চা আলাদা বিক্রি করব।
ওটা কি ওটা এর বাচ্চা না ইয়ে?
এরে বাচ্চা,
আচ্ছা, আমরা এই যে এটা দেখবো একটু। আপনার এই যে এটা কি অবস্থা বলেন তো?
এইটাও আমার প্রেগনেন্ট আছে।
আপনার এখানে এসে প্রেগনেন্ট হচ্ছে না প্রেগনেন্ট কিনে নিয়ে আসছেন?
না, আমার এটা এখানে আসে প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, কি জাতের বাচ্চা দেওয়া, ইয়ে বীজ দেওয়া আছে?
এটা ফ্রিজিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট না কম?
না, এটা সপ্তাশি।
সপ্তাহে কেন সপ্তাহে দিলেন, হান্ড্রেড দিলেন না কেন?
সপ্তাশি এটা আমার একটু ক্রোসের হান্ড্রেড বীজ দিলে এটার একটু সমস্যা হতে পারে, যখন বাচ্চা গর্ভধারণ করছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার এই গরুটা নিয়ে আগামী দিনের উদ্দেশ্যটা কি?
আগামী দিনের উদ্দেশ্য বলতে এটাও আমার ওই সেম বাচ্চা আর মাকে আলাদা করে দেব, কারণ এগুলো আমার লোড থাকবেই, যে পরিমাণে খাবার দেই বাচ্চাটা আমার নেওয়ার পরে এই লোডই থাকবে, মাংস হিসাবে এটা বিক্রি করতে পারবো, বাচ্চা আলাদা করে বিক্রি করতে পারবো।
আচ্ছা, তার মানে আপনি গা হুম হুম তাহলে কেমন আসে?
তাতে আমার প্রফিট দেখা যাবে যে এই গাভী আমি যে দামে কিনছি তার থেকে মাংসের দিক দিয়েও বেশি পাচ্ছি, ওই দিক দিয়ে গাভীর দাম ওই খাবার দিয়ে ওয়াশিল হয়ে যাবে গাভীতে, আর বাচ্চা যেটা পাবো ওটা আমার প্লাস হয়ে যাবে।
হুম, তার মানে গাভীর দামটা বিক্রি হয়।
আমার এটাও প্রেগনেন্ট আছে।
আচ্ছা, আপনার এখানে এসে প্রেগনেন্ট নাকি?
না, এটা আমার বাড়ির আগের গরু।
আচ্ছা, তার মানে এটা মা সহ কিনে নিয়ে এসেছিলেন?
মা সহ বলতে এটা আমার ছোট দামুর কেনা ছিল, এটা আমার কেনা ছিল বিয়াল্লিশ হাজার টাকার, দুই বছর হয়ে যাচ্ছে প্রায়।
কত দিয়ে? কতদিন আগে
এর আগে একটা বাচ্চা দিছে, বাচ্চা ওটা আছে আমার এখনো, ওই সেটা আছে।
বিক্রি? আচ্ছা, বিক্রি করলে কত হবে?
বিক্রি করলে বাচ্চা আমার এখন ষাট হাজার টাকা
তাহলে এটা থেকে লাভ আসতেছে?
ইনশাল্লাহ।
আচ্ছা
এইটাও আমার দামুর গরু বাড়ির, ওই যে এর মা হচ্ছে ওইটা।
আচ্ছা, পাশে আছে। এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে আমার দেড় বছর আপ হচ্ছে।
এটা কি রেখে দিবেন না?
না, এটা কুরবানিতে সেল করবো। সেল করলে আমি এখন থেকে খাবার ভরাটের চিন্তা করব।
হুম
এই তিন মাসে আমার ইনশাল্লাহ দেখা যাবে যে একশো কেজির উপর মাংস আসে যাবে, তখন আমি আশি হাজার টাকা সেল করতে পারবো।
হুম আচ্ছা, আপনার যে এই যে এর মাটা দেখতেছি, এই মাটা কি আপনার কিনা না বাড়ির?
জি না, এটাও আমার কেনা ছিল, এটা আমার দুই তিন বছর হয়ে যাচ্ছে।
কতদিন আগে? কয়টা বাচ্চা দিয়েছে আপনার এখানে?
আমার এখানে আসে দুইটা বাচ্চা দিছে, আর এখন আবার প্রেগনেন্ট।
আচ্ছা, এখন কি কি জাতের বীজ দেওয়া আছে?
এখন আমার এটা তো ইয়ে দেওয়া আছে, শাহিওয়াল দেওয়া আছে।
আচ্ছা, এখানে শাহিওয়ালের বীজ কত নেয় আর ফ্রিজিয়ানের বীজ কত নেয়?
শাহিওয়ালের বীজ আমার কাছে এখানে সাতশো পঞ্চাশ টাকা করে নেই।
সরকারি অফিসে বীজ পাওয়া যায় মাত্র পঁচাত্তর টাকা দিয়ে। এত দাম না, পঁচাত্তর টাকা, আর প্রতি কিলোমিটারে হলো বিশ টাকা। এটা হলো গভর্নমেন্ট রেট।
আচ্ছা, আমার এটা দুইবার দেওয়া আছে তো এই জন্যে সকালে একবার দিছি, বিকেলে একবার দিছি, কারণ ওর বয়স হওয়ার জন্য ও একটু মিস্টেক করে।
দুইবার, যত দুইবার দেন এত টাকা।
এর আগের বারে এরকম মিস্টেক করছিল, এই জন্য ডাক্তারের পরামর্শে যে সকালে একবার দিছি আর চার ঘন্টা পরে বিকালে একবার দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেটা শুয়ে আছে এগুলো ব্যাপারে পরে কর।
শুয়ে আছে এর বাচ্চাই ওটা, ওটা হওয়ার পরে এ প্রেগনেন্ট।
আচ্ছা
ওই বাচ্চার বয়স আমার তিন মাস পার হয়ে গেছে, চার মাস চলতেছে রানিং।
আচ্ছা, এটা কি বিক্রি করবেন না রেখে দিবেন?
না, ওটা বিক্রি করে দেবো। ওটা কুরবানি ঈদের পর ওই সেটালারা যখন নিবে, এগুলো বাচ্চার চাহিদা হয়, তখন এটা ছেড়ে দিব।
আচ্ছা, একটু হ্যাঁ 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 হুম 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 বিক্রি করতে তাহলে দাম কত হবে?
এখন বিক্রি করলে চল্লিশ হাজার পার হবে।
হুম, আমরা ওই পাশে আর কয়টা আছে সে কটা দেখে নিই।
এটা আমার কেনা ছিল মাতাজি হাট থেকে, এটা দশ মাস হচ্ছে।
কতদিন আগে?
ওই যে বললাম তখন যেটা সেল করছি একটা বাচ্চা, ওর মা এটা।
হুম, ওর মা এটা এখন কি গর্ভবতী?
জি, এখন প্রেগনেন্ট। এটা আমার প্রেগনেন্ট আছে, নয় মাস রানিং চলতেছে।
কয় মাসের প্রেগনেন্ট? এটা কি আপনার এখানে এসে প্রেগনেন্ট হচ্ছে না আপনি কি
না, এটাও আমার বাজার থেকে কেনা ছিল দশ মাস আগে।
কতদিন আগে?
এটার মা বাচ্চা সহ এর বাচ্চাও বিক্রি করছি।
আচ্ছা, বাচ্চা সহ কিনছিলেন কত দিয়ে?
জি, এক লাখ ছত্রিশ হাজার দিয়ে কিনা ছিল।
আচ্ছা, বাচ্চাটা কত বিক্রি করছেন?
এক লাখ চল্লিশ হাজার।
তার মানে মোটামুটি দাম উঠে গেছে, শুধু খাবারটা পড়ে আছে, তাই তো?
জি জি,
প্রসবের কত মাস পর এটা হিট হয়েছিল?
দুই মাস।
দুই মাসে হিট হয়ে আসছে না?
জি।
আচ্ছা, পরেরটা?
পরেরটা আমার ওইটা এখনো প্রেগনেন্ট হয়নি, এটাকে আমি লোড করেছি মাংসতে ছাড়ে দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, আর তারপরেরটা?
তারপরে এটারই ওটা বাচ্চা,
আচ্ছা, এটা কি অবস্থা বলেন তো?
ওর ল্যাম্পি হয়েছিল অনেক, একে বলা যাবে না যে বাঁচবেই, আমার আব্বুর পরিচর্যায় বাঁচে আছে।
হুম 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 আচ্ছা,
তো একে তো আর কেউ পালার জন্য নিতে চায় না, দাগের জন্য।
না এটা তো পালা না।
এই মাংস হিসাবে চলবে। এখন মাংসের ষাট হাজার টাকা আমাকে দাম করছে, কিন্তু আমি এখন দিতে চাচ্ছি না।
বয়স বয়স কত?
বয়স নয় মাস।
আচ্ছা, আর ওই যে শেষে ওই দুটা দেখতেছি আমি।
শেষের দুটা দুটাই ওই দুটাই এরে।
আচ্ছা, আর এটা কি কিনা কিনা নাকি আপনার এটা মানে ওই?
এইটা দেশি না, এটা বাড়ির আমার। ওই যে যেটা বললাম লাল একটা গাভীর বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, সবার শেষে যেটা দেখছি ওটা সেটা
সবার শেষে আমার ওইটা পঞ্চাশ হাজার টাকায় কেনা ছিল, উনপঞ্চাশ হাজার।
কতদিন আগে?
ওইটা চার মাসের মতো হচ্ছে।
আচ্ছা, এখন কি কত দাম হবে?
এখন ওইটা আমার কাছে আশি হাজার টাকা দাম করে গেছে, কিন্তু দেইনি।
এটা বয়স কেমন?
বয়স ওইটার দেড় বছরের মতো হবে।
আচ্ছা, এটা তার মানে এটা আপনি ফ্যাটেনিং করছেন।
জি।
আচ্ছা, তাহলে একে একে যদি আপনি ধরে নেন প্রতিদিন হাফ কেজি মাংস বৃদ্ধি করবেন, তাহলে কি কি?
আমি এখন হাফ কেজি করে দিচ্ছি গমের যে আটা, এইটা দিচ্ছি, ভুট্টা ভাঙা দিচ্ছি, তারপর দিচ্ছি আমি ভুসি, মোটা যে রেড cow ভুসি, এই ভুসিটা দেই হাফ কেজি পরিমাণ।
হুম হুম হুম
ফিড দেই আড়াইশো গ্রাম নারিশের ফিড।
হুম সেটা কি মুরগির ফিড না গরুর ফিড?
না, মুরগির ফিড খাওয়াই আমি।
আপনি মুরগির ফিড কেন খাওয়ান?
আমি মুরগি ফিড খাওয়াই এই জন্য যে মুরগি ফিডে আমার গরুটা তাড়াতাড়ি ওঠে।
এটা আপনার আমার যেটা মনে হয় বিষয়টা এরকম, আপনার প্রাণী সম্পদ অফিসে গিয়ে এটা জেনে নেবেন যে আসলে মুরগির ফিড খাওয়ানো ঠিক কিনা। কারণ মুরগির ফিডের দাম বেশি, গরুর ফিডের দাম কম। গরুর জন্য অত পরিমাণ প্রোটিন দরকার নাই মুরগির মতো, বিধায় এখানে আপনি লস করছেন। আমার মনে হয় গরুর ফিড খাওয়ালে আপনি এই এই লাভটাই পেয়ে যাবেন, আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন।
আচ্ছা, আমি আমি এর আগে খাওয়াইছি এসিআই এর গরুর যে ফিডটা, ওটা দিয়ে আমি ফ্যাটেনিং এর দিক দিয়ে আমি ভালো পাইনি রেজাল্ট।
আচ্ছা, আর হ্যাঁ এখন বলেন, রেজাল্ট পান নাই, কিন্তু এখানে খাওয়ার নিয়মটা আছে, এবার আপনি নিয়মটা মেনে চলেছেন কিনা এটা একটা দেখার বিষয়।
হ্যাঁ,
মাংস
একশো পনেরো থেকে বিশ কেজি মাংস
আচ্ছা, তাহলে একশো বিশ কেজি হলে তাহলে একশো বিশ গ্রাম প্রোটিন লাগবে আপনার।
প্রোটিন লাগবে। জি।
আর প্রতিদিন যদি আমরা একটা নির্দিষ্ট মাত্রায় মাংসটা বৃদ্ধি করতে চাই, ধরে নেন পাঁচশো গ্রাম, তাহলে এর জন্য লাগবে হলো আপনার তিনশো আশি গ্রাম প্রোটিন। তাহলে মোট কত হলো?
আচ্ছা, তিনশো আশি আর একশো বিশ, পাঁচশো গ্রাম।
চারশো পাঁচশো গ্রাম প্রোটিন লাগবে। এই পাঁচশো গ্রাম প্রোটিন আপনি কোথা থেকে নেবেন এখন?
ঘাস কত কেজি খাওয়ান?
ঘাস আমার আট থেকে দশ কেজি,
দশ কেজি। প্রতি কেজি ঘাসে থাকে বিশ গ্রাম প্রোটিন, তাহলে দুইশো গ্রাম চলে গেল, আর থাকলে হলো তিনশো গ্রাম।
বিশ গ্রাম, দুইশো। জি,
এই তিনশো গ্রাম আপনার প্রোটিনটা সংগ্রহ করতে হবে আপনাকে দানাদার খাবার থেকে।
দানাদার খাবার থেকে
এখন প্রতি কেজি যদি দানাদার প্রপার খাদ্য হয় তাহলে সে দুশো গ্রাম প্রোটিন থাকে।
দুইশো,
প্রতি কেজি যদি দুইশো গ্রাম প্রোটিন থাকে, দেড় কেজি হলে আপনার হয়ে যাচ্ছে।
তাহলে দেড় কেজি হলেই হয়ে যাচ্ছে।
তাহলে এই হলো খাবার সূত্র। এখন আপনি যদি এটা বেশি খাওয়ান তাহলে কিন্তু আপনার লস, আবার যদি কম করে খাওয়ান তাহলে কিন্তু প্রোডাকশনটা প্রোডাকশন পারবেন না।
তাহলে প্রোটিন, জি, প্রোডাকশন বাড়বে না। জি
এইটাই হলো আপনার আসল বিষয়, ফ্যাটেনিংয়ের ব্যাপারটা এরকম। আর ফ্যাটেনিংয়ের যে দানাদার খাবারটা তৈরি করবেন তা সে খাবারেরও একটা সূত্র আছে, সে খাবারটা দানাদার খাবারটাও আমি একসময় আপনাকে দিয়ে দেবো।
জি।
গরু পালনের অভিজ্ঞতা কতদিনের?
গরু পালনের অভিজ্ঞতা আমার বেশি দিনের না, আমার আব্বু দেখাশোনা করতো।
হুম,
আব্বু মারা গেছে ডিসেম্বরের তিন তারিখে, তারপর থেকে আমি সময় দিচ্ছি।
আচ্ছা, আপনি হ্যাঁ, আর এর আগে সময় দিতেন না,
হ্যাঁ, এর আগে আমি সেরকম সময় দিতে পারতাম না।
কিন্তু আব্বুর কাছে শুনতেন তো যে কি অবস্থা।
জি,
তাহলে আপনার কি মনে হয়েছে, ফ্যাটেনিং এ বেশি লাভ নাকি ডেইরিতে বেশি লাভ?
আমার মতে মনে হয় যে ফ্যাটেনিংয়েই বেশি লাভ, কারণ দুধ যেটা হয়, দুধের গরু গাভী যেগুলো, সেগুলো দুধ দহন করে শুধু গাভীর খাওয়াতেই আবার যায়, আর এর ফাঁকে যে বাচ্চাটা যেটা পাওয়া যায় ওটা লাভ।
আচ্ছা, হুম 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 হুম
তবে ওইরকম গাভী আমাদের এলাকায় খুব কম ভাইয়া, যেটা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আচ্ছা, এখানে দুধ কেমন দাম?
দুধের দাম ষাট টাকা কেজি।
তাহলে মোটামুটি চলবে। এখন আপনি আগামী দিনে এই প্রজেক্টটা রাখবেন না, তাই তো?
জি।
তো না রাখার পিছনে আপনার লজিকটা কি, যুক্তিটা কি?
না রাখার পেছনে যুক্তি হচ্ছে যে আমার এই ডেইরিটা ভালো লাগিচ্ছে না।
রাখতেছে না।
না, কারণ আমার বাড়িতে আমি পুরুষ মানুষ একা, ওই গাভী দোহনেরও একটা ঝামেলা, অনেক গাভী লাথি মারে এরকম।
আচ্ছা, হুম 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 আবার সময় মতো কনসেপ্ট করতেছে না সেটা দেখতে হবে, আবার খাবারটা নিয়মিতভাবে দিতে হবে এবং তদারকিকরণটা নিজে করতে হবে একেবারে অন্যভাবে।
জি জি জি।
তাহলে আমরা
হ্যাঁ, তাহলে ডেইরি থেকে লাভবান হওয়া যাবে, কিন্তু আসলে ওভাবে অতটা সম্ভব হচ্ছে না।
সেই কারণে আপনি ফ্যাটেনিংয়ে চলে যাবেন আপনি।
জি, ওই জন্য ফ্যাটিং। জি
তো আমাদের দেশে তো অনেক যুব এবং যুব নারী আছে বেকার, হতাশ, কাজ পাচ্ছে না, চাকরি খুঁজছে, চাকরি হচ্ছে না।
জি। হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা?
তাদের উদ্দেশ্যে আমার বার্তা একটাই যে অনেকে দেখা যাচ্ছে যে আজকাল নেশার মধ্যে যাচ্ছে, দেখা যাচ্ছে ছেলেপেলেরা প্রতিনিয়ত পাঁচশো টাকায়, ধরেন যে পার ডে পাঁচশো টাকা খরচ করতেছে, এই পাঁচশো টাকা করে না খরচ করে যদি দুইশো টাকা খরচ করে তিনশো টাকা করে যদি জমায়, তাহলেও মান্থলি দেখা যাচ্ছে যে নয় হাজার টাকা চলে আসতেছে।
হুম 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 হুম
নয় হাজার টাকা যদি তিন মাস যদি জমায়, তিন নং সাতাশ, সাতাশ হাজার টাকা হলে একটা ছোট বাছুর পাওয়া যাবে।
হুম দেশি বাছুর পাওয়া যাবে।
জি, দেশি বাছুর। এই দেশি বাছুরটা যদি তিন মাস পরিচর্যা করা যায়, ইনশাআল্লাহ পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে ওটা।
হুম হুম
আর দেশি গরুর খাবার কম, আর আমাদের গ্রামে গঞ্জে ঘাস পাওয়া যায় মাঠেও যায়, যদি একটু করে কাটে নিয়ে আসি খাওয়ানো যায়, তাহলে দেখা যাচ্ছে যে দানাদার খাবার যদি তিন হাজার টাকার খাওয়ায় আর ঘাস এগুলো যদি খাওয়াই, বাড়ির খড় আছে, এই তিন হাজার টাকা খাওয়ালে মনে করেন তিরিশ হাজার টাকা পড়ে গেল, আর ওই পনেরো হাজার টাকা লাভ আসলো।
হুম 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 হুম
পনেরো হাজার টাকাতে পরবর্তীতে যায় দেখা যাচ্ছে যে একটা fattening এর জন্য একটা ভালো কাঠের গরু কিনে নিয়ে আসলো, ওটা তখন যদি আবার পরিচর্যা করায় আবার পাঁচ হাজার টাকা যদি খাওয়ায়, ষাট হাজার সত্তর হাজার টাকা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম তার মানে আগামী দিনে পথ চলার একটা পরিকল্পনা করে গড়ে তুলতে হবে, তাই তো?
জি জি। আর তারপরে ওটার থেকে আবার যদি কখনো বীজ দেওয়া যায়, কনসেপ্ট যদি তাড়াতাড়ি করতে পারে, তাহলে একটা যদি বাচ্চা যদি বের করতে পারে, তাহলে এক লাখের নিচে কোনো গরু আর নাই বাচ্চা সহ, কোনো গাভী নাই।
আর কি বলবেন? হুম হুম হুম
আর এভাবেই আস্তে আস্তে একবারে তো কোনোটাই হবে না, দুই চার পাঁচ দশ বছর সময় দিতে হবে, তারপরে এরকম একটা প্রজেক্টের মালিক হতে গেলে তার ধৈর্যটা সবচেয়ে বড় একটা জিনিস, ধৈর্য, প্রচেষ্টা,
হুম হুম মালিক হওয়া যাবে। আর হুম
আবার আত্মবিশ্বাস
আত্মবিশ্বাস। হুম
সর্বদিক দিয়েই থাকা লাগবে।
আর প্রশিক্ষণের ব্যাপারে আপনি কিছু বলবেন?
তাছাড়া প্রশিক্ষণ, আসলে আমিও প্রশিক্ষণ নেইনি জন্য আমি প্রশিক্ষণের ব্যাপারটা সঠিক বলতে পারছি না।
তার মানে প্রশিক্ষণ নেননি বিধায় আপনি এখনো অনেক কিছু বুঝে উঠতে পারেন না, এটা আপনার মনে হচ্ছে তো?
জি জি
তাহলে আপনি অবশ্যই যেখানে প্রশিক্ষণ দেয় সেখানে যোগাযোগ করবেন।
জি। আমি আমার উপজেলাতে প্রাণী সম্পদ থেকে যে প্রশিক্ষণ দেয়, এই প্রশিক্ষণে আমি ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব।
হুম আপনার বয়স যদি আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হয়, আপনি যুব উন্নয়ন অধিদপ্তরে গিয়ে প্রশিক্ষণ নিতে পারেন। সেখানে কোনো টাকা লাগে না, ফ্রি। তিন মাস ব্যাপী গবাদি পশু পালনের উপর একটা প্রশিক্ষণ হয়। সেই প্রশিক্ষণ নিলে আমার বিশ্বাস যে খামার থেকে লস হওয়ার কথা না। আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান তাদেরকে আমি অনুরোধ করব, আপনার নিজ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার অফিসে গিয়ে যোগাযোগ করুন, অবশ্যই প্রশিক্ষণ পাবেন। তো আপনি কি, আপনার বয়স কত?
আমার বয়স এখন ছাব্বিশ বছর,
পড়াশোনা
পড়াশোনা অনার্স কমপ্লিট, কেমিস্ট্রি।
কোন সাবজেক্ট? বাহ, এত সুন্দর একটা সাবজেক্ট পড়েন, এখন কি গরুর কেমিস্ট্রি আর জীবনের কেমিস্ট্রি মিলাতে পারতেছেন তো?
জি ইনশাল্লাহ।
মিলছে? আচ্ছা, আর প্রশিক্ষণ দিতে চাইলে অবশ্যই যুব উন্নয়ন অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আপনার উপজেলা হলো পত্নীতলা, আপনি সেখানে গিয়ে যোগাযোগ করবেন। তো যুবকথাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমরা আশা রাখছি আপনার এই খামারটা আরও বৃদ্ধি পাবে এবং হ্যাঁ, আর এখান থেকে আপনার কর্মসংস্থান না, আমরা চাই আপনি একটা কেমিস্ট্রিতে অনার্স পাস করে একটা ছেলে, তো আপনি উদ্যোক্তায় রূপান্তর হন।
ঠিক আছে, দোয়া করবেন ইনশাল্লাহ।
আর উদ্যোক্তায় রূপান্তর হলে শুধু আপনার কর্মসংস্থান না, আরও অনেক ছেলেমেয়ের এখানে কর্মসংস্থানের সুযোগ রয়েছে।
জি,
আমরা সেই আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।
thank you. অনেক।